দেখতে পাচ্ছেন জিটি রোড, জিটি রোড থেকে 50 মিটারও নয়, আরও একটা ফ্ল্যাট দেখে নিচ্ছি এখানে। 2BHK flat, 850 square ফিটের। দেখতে পাচ্ছেন কতটা স্পেসিয়াস ব্যালকনি, এত বড় ব্যালকনি আপনি সচরাচর কোনো ফ্ল্যাটে পাবেন না। আর ফ্ল্যাট থেকে জাস্ট দক্ষিণ দিকটা পুরো এরকম ফাঁকা, সামনে জিটি রোড। এবার আমরা বেডরুমটা দেখে নিচ্ছি। এই সাইজের বেডরুম আমার মনে হয় না যে আপনারা সচরাচর কোনো ফ্ল্যাটে দেখতে পেয়েছেন।
ড্যাম্প হয়েছে কি করে এই দেয়ালটাতে?
এখানে bathroom, common toilet, kitchen, open kitchen আছে এবং এখানটায় ডাইনিং ড্রয়িং। এরপর আমরা এর পরের বেডরুমে ঢুকে পড়ছি। এই বেডরুমটাও দেখুন যথেষ্ট স্পেসিয়াস। এইখানে আছে আরও একটা টয়লেট, অ্যাটাচ টয়লেট, আর এন্ট্রান্স এইখানে।
কিন্তু ওটা বারে বারে হবে না তো, সেটা হচ্ছে ব্যাপার।
কিনতে আগ্রহী হলে যোগাযোগ করতে পারেন।